কোচের মেয়ের সঙ্গে লুকিয়ে লুকিয়ে প্রেম, তারপরই সাত পাকে বাঁধা, দুয়ে দুয়ে মিলে যায় চার হাত। সিনেমার গল্পকেও হার মানাবে সুনীল ছেত্রীর প্রেম কাহিনী। জানুন, ভারতীয় ফুটবল দলের অধিনায়ক সুনীল ছেত্রী কিছুদিন আগে অবসর নিয়েছেন ফুটবল থেকে। ভক্তদের নিরাশ করে বিদায় জানিয়েছেন ফুটবলকে। এই সুনীল ছেত্রী ফুটবলের ময়দানে যতটা দক্ষ, ঠিক ততটাই দক্ষ প্রেমের ময়দানে। আজকের প্রতিবেদনে আপনাদের সুনীল ছেত্রীর বিবাহিত জীবনে বেশ কিছু অজানা কাহিনী সম্পর্কে তুলে ধরব। একেবারে প্রথমেই বলবো, সুনীল ছেত্রীর প্রেমের গল্প কিন্তু কোনো সিনেমার চিত্রনাট্য থেকে কম নয়। টান টান রহস্যময় প্রেম কাহিনী রচনা করেছেন এই ফুটবল খেলোয়াড়। সুনীল ছেত্রীর প্রেম করেছেন এমন মেয়ের সঙ্গে যার বাবা ছিলেন ফুটবল কোচ। সুনীল ছেত্রীর স্ত্রী ছিলেন মোহনবাগান ক্লাবের কোচ সুব্রত ভট্টাচার্যের মেয়ে সোনাম ভট্টাচার্য। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। আর এই সোনামকে বিয়ে করেছেন সুনীল। কোচ সুব্রত ভট্টাচার্যের কাছে ফুটবল শিখতে যেতেন সুনীল। সেখানেই চোখে পড়ে যায় কোচের 15 বছরের আদরের মেয়ে সোনামের দিকে। তখন সুনীলের বয়স ছিল 18 বছর। বয়ঃসন্ধিকালের সেই সময়ে সুনীলের মনে রাজপ্রাসাদ দখল করে নেয় সোনাম। তবে এই দুজনের প্রেম কাহিনীতে একটা টুইস্ট রয়েছে। প্রথম দিকে সুনীল জানতেন না সোনাম কোচ সুব্রত ভট্টাচার্যের মেয়ে। সোনাম নিজেও এই বিষয়টি সম্পূর্ণ এড়িয়ে যায়। এভাবেই চলতে থাকে দুজনের কথা, এগোতে থাকে প্রেমালাপ। দুজনের প্রেম শুরু হয় মেসেজের মধ্য দিয়ে। সোনাম প্রথম সুনীলকে মেসেজ করেন। মেসেজে লেখেন, সুনীল, আমি তোমার বড় ভক্ত, তোমার সঙ্গে দেখা করতে চাই। এরপর জল গড়িয়ে যায় বহুদূর। কিন্তু একসময় সুনীল জানতে পারেন সোনাম তারই কোচ সুব্রত ভট্টাচার্যের মেয়ে। এই বিষয়টি সুনীলের কাছ থেকে লুকোনোর কারণে সোনামের ওপর প্রচণ্ড অভিমান হয় সুনীলের। দীর্ঘ 2 মাস দুজনের কথা বন্ধ থাকে। অবশ্য পরে দুজনের মধ্যে মনোমালিন্য কেটে গিয়ে সম্পর্ক জোড়া লাগে। আজ তারা সফল তারকা দম্পতি। দুজনেই পরিচিত, দুজনেরই নাম ডাক রয়েছে। দুজনের সংসার জুড়ে আদুরে সন্তান। কোচের মেয়ের সঙ্গে লুকিয়ে লুকিয়ে প্রেম, তারপরই সাত পাকে বাঁধা, দুয়ে দুয়ে মিলে যায় চার হাত। সিনেমার গল্পকেও হার মানাবে সুনীল ছেত্রীর প্রেম কাহিনী। জানুন, ভারতীয় ফুটবল দলের অধিনায়ক সুনীল ছেত্রী কিছুদিন আগে অবসর নিয়েছেন ফুটবল থেকে। ভক্তদের নিরাশ করে বিদায় জানিয়েছেন ফুটবলকে। এই সুনীল ছেত্রী ফুটবলের ময়দানে যতটা দক্ষ, ঠিক ততটাই দক্ষ প্রেমের ময়দানে। আজকের প্রতিবেদনে আপনাদের সুনীল ছেত্রীর বিবাহিত জীবনে বেশ কিছু অজানা কাহিনী সম্পর্কে তুলে ধরব।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।